হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে লং কোটি বোরখা দেখাবো। খুব গর্জিয়াস একটা কাজ থাকবে, সুতোর কাজের উপরে স্টোনের ওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, কালার থাকবে টোটাল চারটা কালার থাকবে, সাইজ হবে বাউন্ন থেকে ছাপ্পান্ন, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর থাকবে। তো এটা হচ্ছে শেরওয়ানি কোটি স্টাইল থাকবে ডিজাইনটা আর কি, ব্যান্ড কলার উপরে শেরওয়ানি কোটি স্টাইল থাকবে।
জি, ব্যান্ড কলার
সুমন সাহেব, এটার এই এটা কি আলাদা করা যাবে কোটির?
আলাদা করা যাবে। এটা হচ্ছে স্লিপটা,
এটা হচ্ছে স্লিপের অংশটা,
এটা হচ্ছে
গাউন বোরখাটা।
বোরখাটা। বোরখাটা এক্সট্রা ইউজ করতে পারবেন।
এটা কিন্তু সিম্পল বোরখা হিসেবে ইউজ করতে পারবেন। তার এটা এটা হচ্ছে কাজ করা আছে, নেকে কাজ করা আছে, নিচে প্যানেল করা আছে, স্টোনের হাতাতে কাজ করা আছে, খুব সুন্দর অল ওভার খুব সুন্দর একটা বোরখা। কোটিটাও অনেক গর্জিয়াস থাকবে, যে কোনো ওয়েস্টার্নের সাথে ওইটা পরতে পারবেন।
এই যে কোটি,
থ্রি সেটের একটা কালেকশন একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, খুব সুন্দর।
কোটিটা অনেক সময় কিন্তু প্রায় আপনাকে রাইট সাইডে কাজ হয়, আমাদেরটা দেখেন ব্যাক সাইড খোল।
ব্যাক ব্যাক পোর্শনও সেম ডিজাইনটা, ব্যাক পোর্শনও থাকবে,
এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, ম্যানুয়াল কাজ করা, আর এখানে কোনো আপনার ই কাগজ ইউজ করা হয় নাই, তার জন্য কাপড়টা একদম সফট হবে, পরে আরাম পাবেন।
সফট আছে। তো প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে। হিজাবটা হ্যাঁ হিজাবেও কাজ করা আছে কিন্তু, দেখুন
এই দেখেন হিজাবে এক পাশে কাজ করা হবে।
গর্জিয়াস করে প্যানেল করা থাকবে, সাইডে কিন্তু স্টোনের প্যানেলও আছে।
জি,
তো বাকি কালারগুলো দেখি সমস্যা, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর পাবেন। ডিজাইনটা সেম থাকবে, কালারটা শুধু চেঞ্জ হয়ে যাবে।
আগে হিজাবটাই দেখাই দিই। দেখেন এটাও কিন্তু ম্যানুয়াল কাজ করা। ম্যানুয়াল কাজের প্রোডাক্ট পরার মজাই অন্যরকম হয়, সফট হয়।
তো এটাতেও কাজ করা আছে,
হিজাবে কাজ করা হবে। এটা হচ্ছে আপনার কোটি, এই দেখেন এটা হচ্ছে কোটি। কোটির রাইট সাইড ব্যাক সাইড পুরো কোটি জুড়ে কাজ করা হবে।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কালারটার সাথে একদম পারফেক্ট ম্যাচিং, খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে বোরখাটা, এগুলোর সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন।
জি,
এটা মেরুন কালারের উপরে এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর,
রেড ওয়াইন কালার, খুবই সুন্দর কালার। দেখেন
নিচে কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে, খুব সুন্দর।
এটা হিজাবের প্যানেলে কাজ করা হবে।
প্রত্যেকটার কালারই অনেক সুন্দর। তো এগুলোর সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। এগুলোর প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
এটা প্রাইস ম্যাডাম সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে প্রাইস বলে দিচ্ছি, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে। দেখেন, শুধু যদি আমি এই কোটিটা বিক্রি করি তাও পঁচিশশো টাকা বিক্রি করা যায়। টোটাল থ্রি পার্ট, তিন সেট পঁচিশশো টাকা, তিন সেট। এটা হচ্ছে কোটি, এটা হচ্ছে আপনার হিজাব। এই দেখেন, একটা হিজাবের দাম আছে পনেরোশো টাকা ম্যাক্সিমাম, যেই ম্যানুয়াল কাজ করা। ম্যানুয়াল কাজের প্রচুর ডিমান্ড, দাম বেশি। যারা বোঝে তারা হয়তো আমার কথার শব্দগুলো বুঝতে পারবে, কারণ এগুলা অনেক হাই কোয়ালিটির কাজ,
অনেক গর্জিয়াস হবে কিন্তু।
অনেক গর্জিয়াস কাজ।
তো এটার প্রাইসটা একদম সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে কত পড়বে?
পঁচিশশো টাকা ম্যাডাম, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পড়বে।
তারপরে আসলে সম্মান করব।
আচ্ছা, তো এটার প্রাইস পড়বে পঁচিশশো, সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। চার কালার দেখলাম আমরা টোটাল চারটা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে এই হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।